ঝালবিহীন তরকারি, শিং মাছে রক্ত হয়। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁচকলা আলু দিয়ে শিং মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে কাঁচকলা আলু আমি কিভাবে রান্না করেছি চলুন দেখি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি শিং মাছ, দেশি শিং। আলু কাঁচকলা কেটে জলে রেখেছি, তাহলে লাল হবে না। শিং মাছ ধুয়ে হলুদ নুন মাখিয়েছি, কড়াইটা গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা কড়াইতে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এখন শিং মাছগুলি এখানে ভাজা করব। সবগুলি মাছই দিয়ে দিলাম, কারণ কড়াই আমি সুন্দর করে গরম করেছি, তেল দিয়েও সুন্দর করে কড়াইটা গরম করেছি, মাছ ভাঙবে না। এভাবে মাছ ভাজা হয়ে গেছে, হালকা ভাজা। এখন এই কড়াইতে আবার তেল দিচ্ছি অল্প পরিমাণে। এই তেলটাই মাখিয়ে নেব কড়াইতে। মেথি ফোড়ন দিচ্ছি, লাইট ব্রাউন হবে মেথিটা। কাঁচকলা আলু দিয়ে দিলাম। নুন দিচ্ছি এই পরিমাণে, প্রয়োজনে আবার দেব। হলুদ এই পরিমাণে। নুন হলুদ বেশি হয়ে গেলে খুব খারাপ লাগে রান্না, এর জন্য নুন হলুদ ব্যালেন্স করে দিতে হয়। নুন দেখে পরে দেওয়া যায়। এগুলি এভাবে সাতলিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। আবারও একটু সাতলিয়ে নেব। পাশে গরম জল করছি, অল্প জল দেব এটাতে, হাফ কাপের মতো জল দিলাম। ঝোল পরে দেব, ঝোলের জন্য জলটা পরে দেব। এখন আমি কাঁচকলা আলুকে একটু সাতলিয়ে নিচ্ছি জল দিয়ে। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজ ছাড়া, রসুন ছাড়া রান্নাটা হবে, বয়স্ক আর বাচ্চারা খেতে পারবে। তেলের মধ্যে না দিয়ে এই সময় গোটা জিরে দিলাম, কোনো ক্ষতি হবে না, বয়স্ক বাচ্চা সবাই খেতে পারবে। খুব হালকা ধরনের একটা রান্না, বয়স্কদের জন্য বাচ্চাদের জন্য শেয়ার করলাম। এটা বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবে। কাঁচকলা দিয়ে রান্না করলে কিন্তু আলু আর অন্যান্য সব সবজি তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখনও আলুগুলি প্রায় নরম হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হয়, কাঁচকলা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। এখন ফুটন্ত গরম জল দিচ্ছি, রান্না ভালো হবে। এভাবে মিশিয়ে দিলাম।
জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিলাম, প্রয়োজনে দেখে আবার দেব। হলুদ দিলাম। নুনটা ব্যালেন্স করে দিতে হয়, না হলে কিন্তু রান্না একেবারে আর ভালো লাগে না, ফেলে দিতে ইচ্ছা করে, এরকম হয়ে যায়। নুন তাই বেশি দেবে না, অল্প করে দেবে, প্রয়োজনে দেখে আবার দেওয়া যেতে পারে। প্রেশার বাড়ে নুন বেশি খেলে। ঢাকা দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে এগুলি সেদ্ধ হচ্ছে। আবারও দেখে নিচ্ছি কাঁচকলাটা মোটামুটি সেদ্ধ হয়েছে, আলুটা মনে হচ্ছে আরও সেদ্ধ হবে। এই যে আলুটা দেখব, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলুটাও। এখন মাছ সেদ্ধ হবে, মাছের সঙ্গে আলু কলা আবার সেদ্ধ হবে। এই যে শিং মাছগুলি ভাজা করে রেখেছি, হালকা ভাজা করতে হবে, তাহলেই রক্ত হবে এগুলি খেলে। বেশি ভাজা করে দিলে কিন্তু শিং মাছের গুণ চলে যায়। হালকা ভাজা করে রান্না করা যায়, আবার বেশি ভাজা করেও রান্না করা যায়, এটা রান্না বুঝে করতে হয়। আর এটা কিন্তু এক ধরনের শুক্তু, কাঁচকলার শুক্তো রান্না করেছি পেট ঠান্ডা থাকার জন্য। এখন তো সিজন চলছে পরীক্ষার, পরীক্ষার্থীরা এরকম একটা খাবার খেলে পেট ঠান্ডা থাকবে। বোর্ডের পরীক্ষা চলছে, এরকম রান্না করে দেবে মায়েরা, তাহলে বাচ্চার খুব ভালো হবে, পেট ঠান্ডা থাকবে। পরীক্ষা পর্যন্ত তো শুক্তো ঠান্ডা খাবার এরকম খেতে হবে। আর চৈত্র মাসে মাংস খাওয়া নিষেধ, গরম বেশি পড়ে। এখন
আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছি গ্রেটার দিয়ে। এই সময় আদাটা দিলে আদার উপকারিতাটা থাকে। রান্না হওয়ার আগে, মানে রান্নাটা শেষ হওয়ার আগে আমি আদাটা দিয়েছি, মিশিয়ে দিচ্ছি আদাটা। মাঝে মধ্যে কাঁচা আদা খাবে, টুকরো করে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে আদা খেলে ভালো। এভাবে সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। এভাবে মোবাইলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই ফ্লেমে এই যে এক ধরনের শুক্তো, এটা কাঁচকলার শুক্তো রান্না হচ্ছে। লাইক করো, তাহলে ভালো ভালো ভিডিও পাবে। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে, ভিজিট করে দেখো, খুব ভালো। তারপরে সাবস্ক্রাইব করো, এভাবে রান্না করে খাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।